প্রিয় মুসল্লি কিরাম, আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে
আজকে
আরবি যে হিজরি সন, এই হিজরি সনের শেষ জুমা।
আরবি যে হিজরি সন, শেষ জুমা।
আমরা মুসলিমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, যে বান্দারা তোমরা এ দুনিয়া সম্পর্কে, দুনিয়ার জ্ঞান সম্পর্কে তোমরা খুব ভালো জানো।
আমরা মুসলিমরা দুনিয়া বান্দারা তোমরা দুনিয়া সম্পর্কে, দুনিয়ার জ্ঞান সম্পর্কে তোমরা খুব ভালো জানো।
ওহুম আনিল আখিরাতিহিম গাফিলুন, আর তোমরা আখিরাতের ব্যাপারে বড় কি উদাসীন।
আর তোমরা আখিরাতের ব্যাপারে বড় উদাসীন।
যদি আজকে
যদি আজকে
ডিসেম্বরের শেষ সপ্তাহ হতো, তখন দেখতেন যুবকরা সবাই সজাগ,
ডিসেম্বরের শেষ সপ্তাহ হতো, দেখতেন যুবকরা সবাই সজাগ
যে তারা,
যে তারা,
অথচ আজকে হিজরি সনের শেষ জুমা,
অথচ আজকে সনের শেষ জুমা,
এরপরে শুরু হবে কি আরবি নববর্ষ মুহররম।
এরপরে শুরু হবে নববর্ষ মুহররম।
আমরা অনেকেই জানি না যে আজকে আরবি শেষ জুমা, একটা নতুন একটা বর্ষ শুরু হতে যাচ্ছে।
অনেকেই জানি না যে আজকে বিশেষ একটা বর্ষ, অনেকে আমরা এ সম্পর্কে অবগত।
অনেকে আমরা এ সম্পর্কে অবগত নই। কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে আমরা মুসলমানরা আজকে দুনিয়ার মোহে পড়ে, চাকচিক্যে পড়ে আমরা দুনিয়াটাকে আমরা আসল মনে করতেছি, পরকালকে আমরা আজ ভুলে গিয়েছি।
কারণ হচ্ছে আমরা দুনিয়ার মোহে পড়ে, চাকচিক্যে পড়ে দুনিয়াটাকে আমরা আসল মনে করছি, কালকে আমরা আজ ভুলে গিয়েছি।
আল্লাহ পাক এই কারণে বলেন যে ওয়াহুম আনিল আখিরাতিহুম গাফিলুন, যে বান্দারা তোমরা আখিরাত সম্পর্কে গাফেল হয়ে গিয়েছে, উদাসীন হয়ে গিয়েছে।
আল্লাহ এই কারণে বলেন, বান্দারা তোমরা গাফেল হয়ে গেছে, উদাসীন হয়ে গেছে।
আমাদের বাপদাতারা, পূর্বপুরুষরা কেউ দুনিয়াতে বেঁচে নেই, আমরা আছি, আমরা এক সময় থাকব না।
আমাদের বাপদাদারা, পূর্বপুরুষরা কেউ দুনিয়াতে বেঁচে নেই, আমরা এক সময় থাকব।
অনেকের আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি দুনিয়াতে নেই।
অনেকের আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি দুনিয়াতে নেই।
বাস্তবতা হচ্ছে আমরা কতটুকু সময় তাদেরকে আমরা স্মরণ করি বলেন তো?
বাস্তবতা হচ্ছে আমরা সময় তাদেরকে স্মরণ করি।
স্মরণ করি? করি না। সে বৎসরে একদিন যখন অনুষ্ঠান আসে, সে মৃত্যুর তারিখ আসে, ওই দিন আমরা শুধু তাদেরকে স্মরণ করি।
সেই অনুষ্ঠান আসে, মৃত্যুর তারিখ আসে, ওই দিন আমরা শুধু তাদেরকে স্মরণ করি।
এটাই হচ্ছে দুনিয়া।
এটাই হচ্ছে দুনিয়া।
তাহলে আমরা আমাদের বাবাদেরকে বৎসরে একদিন স্মরণ করি, আমরা যদি মারা যাই তাহলে আমাদের ছেলেমেয়েরা কি প্রতিদিন স্মরণ করবে?
আমরা আমাদের বাবাদের বছরে একদিন স্মরণ করি, আমরা যদি মারা যাই আমাদের ছেলেমেয়েরা প্রতিদিন স্মরণ করবে?
করবে না। এটাই হচ্ছে দুনিয়া।
এটাই হচ্ছে দুনিয়া।
প্রিয় ভাইয়ের আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করিয়ে বলেন যে বান্দা, এই দুনিয়া এটা ক্ষণস্থায়ী, আর এই দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদ, বিবি বাচ্চা, বিশাল বড় অট্টালিকা, এই দুনিয়া যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিরত না রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করিয়ে বলেন যে বান্দা, দুনিয়া এটা ক্ষণস্থায়ী, আর দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদ, বিবি বাচ্চা, বিশাল বড় অট্টালিকা, দুনিয়া যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিরত না।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
বান্দাদেরকে সতর্ক করে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
বান্দাদেরকে সতর্ক করে বলেন, ওয়ামা
বান্দারা তোমরা শুনে রাখো, এই পার্থিব জীবন, দুনিয়ার জীবন শুধুমাত্র খেলতামাশা ছাড়া আর কিছুই নয়, বরং প্রকৃতপক্ষে তোমাদের জীবন হচ্ছে পরকালীন জীবন।
বান্দারা তোমরা শুনে রাখো, এই পার্থিব জীবন, দুনিয়ার জীবন তামাশা ছাড়া আর কিছুই নয়, জীবন পরকালীন জীবন।
লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো কতই না ভালো হতো।
কতই না ভালো হতো।
আল্লাহ রব্বুল আলামিন আরো বান্দাদেরকে স্মরণ করিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বান্দাদেরকে স্মরণ
হে ইমানদারগণ, তোমরা শুনে রাখো, লা তুলহিকু আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই পার্থিব জীবনের ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন আল্লাহ তাআলা জিকির থেকে, আল্লাহ তাআলার বিধান পালন করার থেকে তোমাদেরকে বিরত না রাখে।
তোমরা শুনে রাখো, এই পার্থিব জীবন ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহ তাআলা জিকির থেকে, আল্লাহ তাআলা পালন করার থেকে
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ
যে ব্যক্তিকে দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততি আল্লাহর হুকুম পালন করা থেকে তাকে বাধাগ্রস্ত করলো, তাকে বিরত রাখলো, ওই ব্যক্তিটা অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
যে ব্যক্তি দুনিয়ার ধন সন্তান সম্পত্তি আল্লাহ বাধাগ্রস্ত বিরত রাখে, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই
আল্লাহ পাক মানুষকে সম্পদ দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন।
আল্লাহ পাক মানুষকে সম্পদ দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন।
কেন? আল্লাহ পাক এটা বলেছেন, ওয়ামা আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ পাক এটা বলেছেন, হায়াত,
সন্তান সন্ততি, দুনিয়ার এই সম্পদ, এটা হচ্ছে একটা দুনিয়ার সৌন্দর্য।
সন্তান সন্ততি দুনিয়ার এই সম্পদ হচ্ছে একটা দুনিয়ার সৌন্দর্য।
যদি মানুষের সন্তান সন্ততি না থাকে, তার জীবনে কোনো সুখ আছে?
মানুষের সন্তান সন্ততি না থাকে তার জীবনে কোনো সুখ আছে?
সুখ নাই। যদি কোনো সন্তান কোনো সম্পদ না থাকে, তার কি সুখ থাকবে?
সন্তান সম্পদ না থাকে তার কি সুখ থাকবে?
থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিনত, দুনিয়ার সৌন্দর্যের জন্য এই অর্থ সম্পদ এবং সন্তান সন্ততি মানুষকে দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৌন্দর্য, অর্থ সম্পদ এবং সন্তান সন্ততি মানুষকে দান করে।
কিন্তু এরপর আল্লাহ আবার স্মরণ করিয়ে দিয়েছেন যে বান্দা, এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী, এই সামান্য অর্থ সম্পদে পেয়ে তোমরা আখিরাতকে ভুলে যেও না।
এরপর আল্লাহ আবার স্মরণ করে দিয়েছেন যে বান্দা, এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী, এই সামান্য অর্থ সম্পদ আখিরাতকে ভুলে যাও।
আর শুনে রাখো, এই ধন সম্পদ যে আমি তোমাদেরকে দান করলাম, তোমরা এই ধন সম্পদ পেয়ে নামাজ পড়তে ভুলে যেও না, আমার বিধিবিধান পালন করতে তোমরা ভুলে যাও না।
আর শুনে রাখো, এই ধন সম্পদ আমি তোমাদেরকে দান করলাম, ধন সম্পদ নামাজ পড়তে ভুলে যাও না, আমার বিধিবিধান তোমরা ভুলে যাও।
কিন্তু তিক্ত হলে সত্য হচ্ছে, বর্তমান সময় যে নামাজ পড়ে না তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই কেন নামাজ পড়েননি, সে কি বলবে?
হচ্ছে বর্তমান যে নামাজ পড়ে জিজ্ঞেস করা হয় ভাই কেন নামাজ পড়েন, সে কি বলবে?
যে অমুক ব্যস্ততায়।
যে অমুক ব্যস্ততা, তার আখিরাতের ব্যস্ততা, যে কোরআন তেলাওয়াতের কারণে সে নামাজ পড়তে পারে না, এরকম দুনিয়ার কাজের কারণে সে নামাজ পড়তে পারে না।
এই ব্যস্ততা কি তার কোনো আখিরাতের ব্যস্ততা, যে কোরআন তেলাওয়াতের কারণে সে নামাজ পড়তে পারে না এরকম, নাকি দুনিয়ার কোনো কাজের কারণে সে নামাজ পড়তে পারে না? তাহলে দুনিয়ার ব্যস্ততায় যদি সে নামাজ না পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিটা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
তাহলে দুনিয়ার ব্যস্ততায় যদি সে নামাজ না পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিটা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
এই যে আমাদেরকে
এই যে
আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হায়াত মউত দিয়েছেন, কখন আমাদের আমরা কেউ জানি?
কখন আমাদের মৃত্যু এসে যাবে এটা কি আমরা কেউ জানি ভাই? কেউ জানে না।
কেউ জানে না।
জীবন এবং মৃত্যু দেওয়ার মালিক কে বলেন তো?
মালিক কে বলেন তো?
একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক সেটাই মানুষকে স্মরণ করে দিয়েছেন।
একমাত্র আল্লাহ মানুষকে স্মরণ করে দিয়েছেন।
শোনো, ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম ইন্নাল ইনসানা লাকাফুর।
শোনো, ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম
ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম, তোমরা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তিনি তোমাদেরকে জীবন দান করেন, তিনি তোমাদেরকে মৃত্যু দান করেন।
ওয়াহুয়াল্লাযী আহইয়াকুম, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন
আর দুনিয়াতে যেভাবে তোমাদেরকে জীবন দান করেন, কাল হাসরের ময়দানে কবর থেকে তোমাদেরকে আবার পুনরুত্থিত করবেন।
তোমাদেরকে জীবন দান আর হাসরের ময়দানে
ইন্নাল ইনসানা লাকাফুর, আল্লাহ পাক মানুষদেরকে বলেন, নিশ্চয়ই মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ জাত।
আল্লাহ পাক মানুষদেরকে বলেন, নিশ্চয়ই মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ, মানুষ আমার
মানুষ সবসময় আমার অকৃতজ্ঞতা করতে থাকে। কলিলাম মা তাশকুরুন, তোমরা খুব অল্প সংখ্যক মানুষই আমার তোমরা কৃতজ্ঞতা আদায় করো।
অল্প সংখ্যক আমার আদায় করো।
খুব অল্প সংখ্যক মানুষই আমরা আল্লাহর কি করি?
অল্প সংখ্যক আমরা আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের নয়, প্রত্যেকের যার প্রাণ সঞ্চারিত হয়েছে তাকে একদিন মরতে হবে।
কৃতজ্ঞতা আমরা আদায় করি। এই মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন শুধু মানুষের নয়, প্রত্যেকের জন্যই। যার দেহে প্রাণ সঞ্চারিত হয়েছে তাকে একদিন মরতেই হবে। আল্লাহ পাক সেটা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক সেটা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বাচন ভঙ্গিটা খেয়াল করি, কুল্লু নাফসিন, আল্লাহ এখানে বলেন নাই কুল্লু ইনসানিন বলেন নাই, বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাচন কুল্লু নাফসিন, আল্লাহ এখানে বলেন ইনসান বলেন, বলেছেন কুল্লু নাফসিন নাফস মানে যার মধ্যে প্রাণ সঞ্চারিত হয়েছে তাকে একদিন
নাফস মানে প্রাণ, যার দেহে যার মধ্যে প্রাণ সঞ্চারিত হয়েছে তাকে একদিন এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন তাকে করতে হবে।
আস্বাদন তাকে করতে হবে।
হোক না সে মানুষ, হোক না সে অদৃশ্য কোনো জিন পরী, হোক না সে একটা পিপিলিকা এবং কি একটা গাছের একটা বৃক্ষের পাতাকেও একদিন দুনিয়া থেকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
হোক না সে মানুষ, হোক না সে অদৃশ্য কোনো জিন, হোক না সে একটা পিপিলিকা, গাছের বৃক্ষের পাতা একদিন দুনিয়া তার আস্বাদন করতে হবে।
একটা মশা মাছিকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
একটা মশা আস্বাদন করতে হবে।
আল্লাহ পাক এটা বলেন কুল্লু নাফসিন, যার মধ্যে প্রাণ রয়েছে প্রত্যেকটি নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে।
আল্লাহ পাক যার মধ্যে প্রাণ রয়েছে একদিন না একদিন আস্বাদন।
কিন্তু এই মৃত্যুকে আল্লাহ রব্বুল আলামিন গোপন রেখেছেন।
কিন্তু এই আল্লাহ রাব্বুল আলামিন গোপন কখন
কখন, কিভাবে, কোথায় মৃত্যু আসবে এটা কি আমরা জানি?
এটাকে আমরা জানি, এটা আমরা কেউ জানি না।
এটা আমরা কেউ জানি না। কেন এই মৃত্যুকে গোপন রাখার পেছনে আল্লাহ রব্বুল আলামিনের বিশাল বড় একটি রহস্য রয়েছে।
কেন মৃত্যুকে গোপন রাখার আল্লাহ বিশাল বড় একটি রহস্য রয়েছে।
এই সময় আজকে যে মানুষটা যে রাতে মৃত্যুবরণ করেছে সে কি জানে সে আজকে রাতে মারা যাবে?
যে মানুষটা সে কি জানে সে আজকে রাতে মারা যাবে?
সে জানে না।
সে জানে।
কারণ হচ্ছে মানুষ যখন মৃত্যুকে সবসময় ভয় পাবে যে না জানি আমার এখন মৃত্যু এসে যায়, এই মৃত্যুর ভয়ে মানুষ অন্যায় কাজ থেকে, সে পাপাচার থেকে কি করবে?
মানুষ যখন সবসময় ভয় পাবে না জানি আমার এখন মৃত্যু এসে যায়, মৃত্যু অন্যায় কাজ সে পাপাচার থেকে কি করবে?
বিরত থাকবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে কি করেছেন?
বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে কি করেছেন?
গোপন রেখেছেন।
গোপন।
কিন্তু আমরা পৃথিবীতে সবচেয়ে নিশ্চিত বস্তু যেটা হবে, আপনি চাইলেও হবে না চাইলেও হবে, এটা কি?
কিন্তু আমরা পৃথিবীতে সব নিশ্চিত বস্তু আপনি চাইলেও না চাইলেও হবে, এটা কি?
মৃত্যু।
আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, আমাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে।
আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, আমাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে।
কিন্তু মৃত্যু যে আমাদের জন্য অবধারিত, এটা জানা সত্ত্বেও আমরা সবচেয়ে মৃত্যু থেকে বেশি গাফেল।
মৃত্যু যে আমাদের জন্য অবধারিত, এটা জানা সত্ত্বেও আমরা সবচেয়ে মৃত্যু থেকে আমরা সবচেয়ে বেশি গাফেল।
মৃত্যুকে আমরা স্মরণ করি না, মৃত্যু থেকে আমরা পালাবার চেষ্টা করি।
মৃত্যুকে আমরা স্মরণ করি না, মৃত্যু থেকে আমরা পালাবার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলতেছেন সূরাতুল জুমায়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ রাব্বুল আলামিন সেটা সূরাতুল জুমায়,
বান্দারা শুনে রাখো, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যে মৃত্যুর থেকে পালাবার চেষ্টা করতেছো, মুলাকিকুম, অবশ্যই মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেই করবে।
বান্দারা শুনে রাখো, তোমরা যে মৃত্যু থেকে পালাবার চেষ্টা করো, তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে।
অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন আইনামা তাকুনু
বান্দা, আইনামা কুনতুম, তুমি যদি সীসা ঢালা প্রাচীরের ভেতরেও তুমি সেই শক্তিশালী দুর্গের ভেতরে যদি তুমি অবস্থান করো, সেখানেও মৃত্যু যে তোমার দরবারে হাজির হবে।
বান্দা আইনামা কুনতুম, তুমি সীসা ঢালা প্রাচীর ভেতরে সেই শক্তিশালী ভেতরে যদি অবস্থান সেখানে
বলেন Allahu Akber. এখানে আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
রব্বুল আলামিন
বলেন Allahu Akbar. ওয়ালা ইউআখিরাল্লাহু, লান হচ্ছে ইংলিশে বলা হয় নেভার, কখনোই না।
কখনোই
ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন নির্ধারিত সময় এসে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন একটি সেকেন্ডেও তোমাকে সময় দেওয়া হবে না, অবকাশ দেওয়া হবে না।
সময় এসে আলামিন বলেন, একটি সেকেন্ড সময়
প্রিয় ভাইয়েরা আমার, যখন মৃত্যু এসে যাবে প্রতিটা মানুষে চাবে, আয় আল্লাহ আমাকে আর একটু সুযোগ দেন, আমাকে আর একটু সুযোগ দেন।
আমার যখন মৃত্যু এসে যাবে, মানুষ আয় আল্লাহ আমাকে আর একটু সুযোগ দেন, আমাকে আর একটু সুযোগ দেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, একটি সেকেন্ডও সময় দেওয়া হবে না। এরপর আল্লাহ বলেন, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, যে তুমি কি করতে, তোমাকে যদি আমি হায়াত দেই, এতদিন তুমি কি করেছো এটা তো আমি ভালো করে জানি, আর তুমি কি করতে এটাও আমি ভালো করে জানি।
তুমি কি করবে? হায়াত দেই, সেটা আমি ভালো করে জানি, আর তুমি কি সেটাও আমি ভালো করে।
সুতরাং যা সময় এক সেকেন্ডও কি করা হবে না, আকবর করা হবে না।
যা সময় এক সেকেন্ড করা হবে না, করা হবে না।
মৃত্যুকে যেন আমরা স্মরণ করি, এই কারণে দেখেন আমরা যখন ঘুমাতে যাই আমরা কি করি?
যেন আমরা স্মরণ করি। এই কারণে দেখেন, আমরা যখন ঘুমাতে যাই আমরা কি করি?
মুসলমানরা দোয়া পরে ঘুমায়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আমুতু মুদরের সেগা, যে আমি মরে গেলাম, আমি মৃত্যু শয্যা সজ্জিত হচ্ছি আল্লাহর নামে, এ বলে আমরা ঘুমোতে যাই।
আমি মরে গেলাম, মৃত্যু শয্যায় সজ্জিত হচ্ছে এ বলে আমরা আল্লাহ পাক সেটা কোরআনে বলেছেন,
আল্লাহ পাক সেটা কোরআনে বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নিজেই মানুষের প্রাণকে হরণ করি, হিনা মাউতিহা, যখন তার মৃত্যুর সময় আসে, লাম তামুত ফি মানামিহা, আর যে ব্যক্তির মৃত্যুর সময় এখনো ঘনিয়ে আসে নাই, ওই ব্যক্তিকেও আমি প্রতিদিন ঘুমের মধ্যে তার আমি মৃত্যু দিয়ে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে মানুষের প্রাণকে হরণ করি, এই নাম আর যে ব্যক্তি মৃত্যুর সময় এখনো ঘনিয়ে আসে নাই, ওই ব্যক্তিকে
বলে সুবহানাল্লাহ। ফি মানামিহা, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, বান্দারা
ফি মানামি, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, বান্দারা
তোমাদের প্রতিটি ঘুম হচ্ছে এক একটি মৃত্যু।
তোমাদের ঘুম হচ্ছে এক একটি মৃত্যু।
এই কারণে মুসলিমরা আল্লাহর হাবিব মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন, যখন বান্দারা তোমরা ঘুমাতে যাবে দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি আল্লাহর নামে মৃত্যু শয্যা সজ্জিত হচ্ছি।
এই কারণে মুসলিম আল্লাহর হাবিব মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি আল্লাহর নামে মৃত্যু শয্যা সজ্জিত।
আবার যখন আমরা ঘুম থেকে উঠি, আবার মুসলমানরা দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আবার যখন আমরা মুসলমানরা দোয়া করে,
সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে প্রাণটা ভিক্ষা দিয়েছেন, যিনি আমাকে মৃত্যু থেকে আহিয়ানা জীবিত করেছেন।
সমস্ত ওই আল্লাহর জন্য যিনি আমাকে প্রাণটা দিয়েছেন, যিনি আমাকে আহিয়ানা জীবিত করেছেন।
ঘুমটা তো একটা মৃত্যু, আল্লাহ পাক এটা বিস্তারিত বলেছেন।
ঘুমটা তো একটা মৃত্যু। আল্লাহ পাক এটা বিস্তারিত বলেছেন, দেখেন
দেখেন, লাম তামুত ফি মানামিহা, যার মৃত্যু আসে নাই তাকে আল্লাহ পাক ঘুমের মধ্যে মৃত্যু দেন।
যার মৃত্যু আসে নাই তাকে আল্লাহ পাক ঘুমের মধ্যে মৃত্যু দেন।
ফায়ুমসিকুল্লাতি কদা আলাইহাল মাউত, আল্লাহ পাক এই রাত্রি যার মৃত্যু অবধারিত রেখেছেন তার রূহটাকে আল্লাহ আটকিয়ে দেন।
আলাইহাল মাউত, আল্লাহ পাক এই রাতে যার মৃত্যু অবধারিত
ফায়ুমসিকুল, ফায়ুমসিক মানে আটকিয়ে দেওয়া।
মানে আটকে আল্লাহ ফেরত দেন না।
আল্লাহ পাক তারা রূহকে ফেরত দেন না। এরপর আল্লাহ বলেন ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আর যার এই রাতে মৃত্যু অবধারিত হয় নাই তাকে নির্ধারিত কাল পর্যন্ত আল্লাহ পাক রূহটা তাকে শরীরে ফিরিয়ে দেন।
এরপর এই রাতে মৃত্যু অবধারিত
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলেন
এই ঘুমের মধ্যে আল্লাহ পাক যারা চিন্তাশীল মানুষ তাদের জন্য এখানে আল্লাহ পাক অনেক অনেক নিদর্শন রেখেছেন।
এই ঘুমের মধ্যে আল্লাহ পাক যারা চিন্তাশীল তাদের জন্য এখানে আল্লাহ পাক
কোরআনে যতগুলো আছে যে ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন ইয়াতাযাক্কারুন ইয়াতাফাক্কারুন, আল্লাহ পাক বলেছেন যারা চিন্তাশীল, যারা বিবেকবান, যাদের ভিতরে আকল রয়েছে, আল্লাহ পাক বলেছেন তাদের জন্য কি আছে?
কোরআনে যতগুলো আছে ইয়াতাফাক্কারুন, আল্লাহ যারা চিন্তাশীল, যারা বিবেকবান, আকল তাদের নিদর্শন রয়েছে।
নিদর্শন রয়েছে। মূর্খদের জন্য কোরআনে কোনো নিদর্শন নেই।
কোরআন কোনো নিদর্শন নেই,
যারা বোঝে বোঝে না, শুনেও যারা শুনে না।
শুনেও
আল্লাহ বলেন যারা চিন্তাশীল মানুষ, যারা বোঝে যে এটা ভালো এটা মন্দ, তাদের জন্য কোরআনে কি আছে?
যারা চিন্তাশীল মানুষ তারা বোঝে যে এটা কোরআনে কি আছে?
শিক্ষা রয়েছে। যারা বোঝা নিয়ে তাকে পড়বে।
শিক্ষা রয়েছে, যারা বোঝা নিয়ে তাকে।
এরপর আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
এরপর আল্লাহ বলেন,
আল্লাহর হাবিবকে বললেন, ইয়া আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত।
আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন,
তাহলে মালাকুল মাউতের নাম কোরআনে আছে?
নাম কোরআনে আছে মালাকুল মাউত,
মালাকুল মাউত, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, তোমাদের প্রাণ হরণের জন্য, তোমাদের প্রাণ রূহকে কবজ করার জন্য আমার পক্ষ থেকে একজন ফেরেশতা রয়েছে, তার নাম হচ্ছে মালাকুল মাউত।
আল্লাযী উকিলা বিকুম, তোমাদের প্রাণ হরণের জন্য, তোমাদের প্রাণ কবজ করার জন্য আমার হচ্ছে মালাকুল।
এই মালাকুল মাউত যখন বান্দার প্রাণ যখন আল্লাহর কাছে হাজির করবে, ওই দৃশ্যটা আল্লাহ পাক মানুষের সামনে তুলে ধরতেছেন, বান্দা তোমরা যেন মৃত্যুর পর আফসোস না করো।
এই মালাকুল মাউত যখন বান্দার প্রাণ যখন আল্লাহর কাছে হাজির করবেন, ওই দৃশ্যটা আল্লাহ পাক মানুষের সামনে তুলে ধরতেছেন, বান্দা তোমরা আফসোস না করো।
এখন আগে থেকে বান্দাকে আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম।
বান্দাকে আল্লাহ পাক স্মরণ করে ওয়ালাউ তারা
আল্লাহ পাক তার হাবিবকে বলতেছেন, আপনি যদি দেখতেন ওই সমস্ত বান্দাদেরকে যারা মৃত্যুর পর আল্লাহ তাআলার সামনে মাথাকে নুয়ে দিয়ে লজ্জিত স্বরে তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে, রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
আল্লাহ পাক আপনি যদি দেখতেন ওই সমস্ত বান্দাদেরকে যারা মৃত্যুর পর আল্লাহ তাআলার সামনে মাথাকে
মৃত্যুর পর আল্লাহর কাছে আরজ করবে, আমাদের রব, ইন্না আবসরনা ওয়া সামি'না, আমরা স্বচক্ষে আখিরাতকে দেখলাম এবং সবকিছু শ্রবণ করলাম, সুতরাং একটা আরজি হচ্ছে ফারজি'না না'মাল সালিহান, আর একটা মাত্র সুযোগ দেন, দুনিয়াতে গিয়ে আমরা ভালো কাজ করতে চাই, একমাত্র সুযোগ দেন।
আমাদের রব আমরা সচক্ষে আখিরাতকে দেখলাম এবং শ্রবণ করলাম। আর একটা মাত্র সুযোগ দেন, গিয়ে আমরা ভালো কাজ করতে চাই,
আর কি সুযোগ দেওয়া হবে ভাই?
সুযোগ দেওয়া হবে ভাই, সুযোগ দেওয়া হবে।
সুযোগ দেওয়া হবে। এমনকি আপনারা দেখেছেন যে মৃত্যুর পর কেউ কবর থেকে দুনিয়াতে উঠে এসেছে আছে?
এমনকি আপনারা দেখেছেন যে মৃত্যুর পর কবর থেকে দুনিয়াতে উঠে এসেছে, একবারে মানুষকে মরতে হবে, একটি মাত্র
একবারে মানুষকে মরতে হবে, একটি মাত্র প্রাণ একবার যদি চলে যায় আর কখনো ফেরত আসবে না।
আর কখনো ফেরত আসবে না।
প্রিয় ভাইরা, সেটা আল্লাহ পাক মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন,
সেটা আল্লাহ পাক মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন,
যারা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালের জন্য যারা পরিস্থিতি গ্রহণ না করবে তারা আল্লাহর কাছে বলবে ফারজি'না না'মাল সালিহা, আয় আল্লাহ মাত্র একবার আমাদের একটু সুযোগ দেন, আমরা দুনিয়ায় গিয়ে ভালো কাজ করব।
যারা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালের জন্য যারা তারা আল্লাহর কাছে একবার আমাদের সুযোগ দেন, আমরা দুনিয়ায় গিয়ে ভালো কাজ করব।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। বান্দা শোনো, আমি কি তোমাকে আওয়ালাম নুআম্মিরকুম, এতটুকু কি তোমাকে হায়াতের পরিসীমা আমি দেই নাই যার মধ্যে তুমি তওবা করে তুমি আমলে সলেহ করে একজন ভালো মানুষ তুমি হতে পারতে?
আমি আওয়ালাম তোমাকে হায়াতের পরিসীমা আমি তওবা মানুষ তুমি হতে পারতে।
এতটুকু সময় কি আল্লাহ পাক আমাদেরকে দেন নাই ভাই?
আমাদেরকে দেন সবাইকে দিয়েছেন, এখন আমাদের সুযোগ
সবাইকে দিয়েছেন। এখন আমাদের সুযোগ রয়েছে।
এই কারণে আল্লাহর হাবিব বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বেই তোমরা তোমাদের জীবনকে কি করো, তোমরা কাজে লাগাও।
মৃত্যু আসার পূর্বে তোমরা তোমাদের কি করো, কাজে লাগাও, তোমরা জীবনকে নষ্ট করিও না।
অহেতুক তোমরা জীবনকে নষ্ট করিও না। প্রিয় ভাই আমার, একটি এক্সাম্পল দেখেন, দুনিয়াতে যে নির্ধারিত সময়, এই যে এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, তাই না?
প্রিয় ভাই আমার, একটি এক্সাম্পল দেখেন, দুনিয়াতে নির্ধারিত সময়, এই যে এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, তাই না?
যে শুরু হয় নির্ধারিত 3 ঘন্টা বা 3.5 ঘন্টা 4 ঘন্টা পরীক্ষা, এই যে যখন বেল দেবে, ঘন্টা বাজবে, তখন থেকে নিয়ে শুরু করে একদম শেষ ঘন্টা পর্যন্ত আপনি যতক্ষণ লিখবেন এতটুকু আপনি কি মার্ক পাবেন।
শুরু হয় নির্ধারিত 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা পরীক্ষা, ঘন্টা বাজবে তখন থেকে নিয়ে শুরু একদম শেষ ঘন্টা আপনি যতক্ষণ লিখবেন ততটুকু আপনি কি মার্ক পাবেন।
আর যখন শেষ ঘন্টা বেজে যাবে, আপনি যদি সারা খাতা বাড়িতে এসে শুধু লিখতে থাকেন লিখতে থাকেন, রাত দিন লিখলেও কি ওই যে 3 ঘন্টার সময়, ওখানে কি আপনার সারাদিন লেখা একটা মার্ক যোগ হবে বলেন?
আর যখন শেষ ঘন্টা বেজে যাবে, আপনি যদি সারা বাড়িতে এসে লিখতে থাকেন লিখতে থাকেন, রাত দিন লিখলে ওই যে 3 ঘন্টার সময় মার্ক যোগ হবে, যোগ হবে, যোগ হবে।
যোগ হবে? যোগ হবে না। তদ্রূপ আল্লাহ পাক এই পৃথিবীতে যতটুকু হায়াত দিয়েছেন, এই হায়াতের মধ্যে আপনি যতটুকু আমল করবেন ততটুকু মার্ক, সে আমল সে সওয়াব যোগ হবে।
আল্লাহ পাক এই পৃথিবীতে যতটুকু হায়াত দিয়েছেন, হায়াতের মধ্যে আপনি যতটুকু আমল করবেন মার্ক সে আমল সে সওয়াব যোগ হবে।
আপনি মরে গিয়ে হাজার ঈমান আনেন, আল্লাহ আল্লাহ বলে ডাকেন, তওবা করেন, যত আল্লাহর সামনে আপনি নিজে ক্ষমা প্রার্থনা করেন, কোনো কাজ হবে না।
হাজার ঈমান আনেন, আল্লাহ আল্লাহ তওবা করেন, যত আল্লাহর সামনে আপনি নিজে ক্ষমা প্রার্থনা করেন কাজ হবে।
নির্ধারিত সময় আল্লাহ পাক মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, বান্দা মৃত্যুর পর যেন তোমাদেরকে আফসোস করতে না হয়।
নির্ধারিত সময় আল্লাহ পাক মানুষকে দিচ্ছেন, বান্দা মৃত্যুর পর যেন তোমাদেরকে আফসোস করতে না হয়।
সূরাতুল মুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন মুসলমান বান্দাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, কি মিয়া, কেন জাহান্নামে এসেছো?
যখন মুসলমান বান্দাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তাদেরকে
দুনিয়া কি কোনো সতর্ককারী তোমাকে সতর্ক করে নাই?
জাহান্নামে এসে সতর্ক করে নাই, কেউ কি আখিরাত সম্পর্কে তোমাকে বলে নাই?
কেউ কি আখিরাত সম্পর্কে তোমাকে বলে নাই? কবর এবং জাহান্নামের আযাব সম্পর্কে কেউ কি তোমাকে অবহিত করে নাই?
কবর এবং জাহান্নামের আযাব সম্পর্কে তোমাকে অবহিত করে
সে বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, অবশ্যই আমাদের নিকটে সতর্ককারীগণ এসেছিল, তাহলে তোমরা কেন জাহান্নামে এসেছো?
অবশ্যই আমাদের সতর্ককারী করে তোমরা কেন জাহান্নামে এসেছো?
তখন তারা বলবে ওয়াকালু, তখন তারা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, আমরা তাদেরকে বলেছি মোল্লাদের খাইয়ে দেয় কোনো কাজ নাই, তারা তো ভালো পরামর্শ দিবেই।
তখন তারা বলবে, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, আমরা তাদেরকে
কি বলেন, আছে না আমাদের সমাজে যে হুজুরদের তো খেয়ে দেয় কাজ নাই, তারা বলবেই, হুজুরের কথা হুজুর বলুক, আমাদের কথাকে আমরা চালিয়ে যাব।
কি বলেন খেয়ে কাজ নেই, তারা বলবে হুজুরের কথা হুজুর বলবে, আমাদের কথা কি আমরা আমাদের কনভার্স সবগুলো কোরআন মানুষ কি কি আফসোস করবে?
কাল আখিরাতের ময়দানে দেখেন আমাদের কনভারসেশনগুলো আল্লাহ পাক সবগুলো কোরআনে তুলে ধরেছেন, মানুষ কি কি আফসোস করবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের জন্য মৃত্যুর পর আফসোস করতে না হয়।
ভাইয়ের আমার মৃত্যুর পর আফসোস করতে না হয়।
তাহলে জাহান্নামের রক্ষীরা জাহান্নামীদেরকে বলবে যে কেন তোমরা জাহান্নামে আসছো?
জাহান্নামের জাহান্নাম কেন তোমরা জাহান্নামে সতর্ককারী তোমাদেরকে সতর্ক করে জাহান্নাম সম্পর্কে বলে, আযাব সম্পর্কে বলে, হ্যাঁ অবশ্যই বলছে, কিন্তু আমরা হেয় প্রতিপন্ন করেছি, মিথ্যা প্রতিপন্ন করেছি।
কোনো সতর্ককারী তোমাদের কি সতর্ক করে নাই? জাহান্নাম সম্পর্কে কি বলে নাই? কবরে আযাব সম্পর্কে কি বলে নাই? সে বলবে হ্যাঁ অবশ্যই বলছে, কিন্তু আমরা তাকে হেয় প্রতিপন্ন করেছি, মিথ্যা প্রতিপন্ন করেছি। তখন তারা আফসোস করে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
আফসোস
তারা বলবে লাউ, আফসোস করে বলবে লাউ কুন্না, যদি আমরা একটু তাদের কথা শুনতাম এবং একটু যদি আকল দিয়ে বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে আমরা জাহান্নামীদের অধিবাসী হতাম না।
তারা বলবে তাদের কথা শুনতাম, আকল দিয়ে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হতাম।
ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর, যখন পাপীরা তাদের পাপকে স্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফাসুহকান, তোমরা এখান থেকে দূর হও, তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হও।
পাপীরা তাদের পাপকে স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে তোমরা জাহান্নামে
বলেন নাউজুবিল্লাহ। কোনো উপায় থাকবে না প্রিয় ভাইয়ের আমার।
উপায় থাকবে না প্রিয় ভাই।
তখন তার আফসোস করে করে বলতে থাকবে কি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, হায় আফসোস, যদি আমরা বেঁচে থাকতে আগাম কিছু আমরা আখিরাতের জন্য অ্যাডভান্স আমরা পাঠাই দিতাম, কতই না ভালো হতো।
তখন তারা আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, যদি আমরা বেঁচে থাকতাম আর কিছু আমরা আখিরাতের জন্য আমরা পাঠাই
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
লিহায়াতি,
কিন্তু দেখেন সামান্য দুনিয়ায় আমরা শেষ বয়সে ভালো থাকার জন্য, ফিউচার প্ল্যান করার জন্য আমরা কত ব্যাংক ব্যালেন্স করি না ভাই?
সামান্য দুনিয়ায় আমরা শেষ বয়সে ভালো থাকার জন্য ব্যাংক ব্যালেন্স করি না ভাই, প্রত্যেকে আমাদের ব্যাংক ব্যালেন্স আখিরাতের জন্য আমাদের কোনো ভাবনা আছে?
প্রত্যেকে আমাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে, কিন্তু আখিরাতের জন্য আমাদের কোনো ভাবনা আছে? কোনো ভাবনা নেই। সেদিন আমার প্রত্যেকে আফসোস করব, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, কত সময় আমরা নষ্ট করেছি, যদি আখিরাতের জন্য একটু সওয়াব কামাই করতাম।
কোনো ভাবনা আমরা প্রত্যেকে আফসোস করব, কত সময় আমরা নষ্ট করেছি যে আখিরাতের জন্য একটু সওয়াব কামাই, আফসোস করে কোনো কাজ হবে?
সেদিনকে আফসোস করে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। প্রত্যেক বান্দা দুনিয়াতে আবার আসতে চাইবে যে আল্লাহ একটু পাঠান যেন আমরা আমল করতে পারি, কিন্তু পাঠানো হবে?
কোনো কাজ হবে না। আবার আসতে পাঠান আমরা আমল যদি পাঠানো হবে
পাঠানো হবে না। প্রিয় ভাইয়ের আমার, তাই সময় থাকতে আমরা সময়কে কাজে লাগে।
সময় থাকতে আমরা সময়কে
এই যে একটা কবর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামন দিয়ে যেতেন, তিনি জাহান্নামে আলোচনা শুনে যতটুকু কান্না করতেন তার চেয়ে বেশি কান্না করতেন যখন তিনি কবরের সামন দিয়ে যেতেন।
কবরের সামন দিয়ে জাহান্নামে আলোচনা শুনে তার চেয়ে বেশি কান্না কবরের সামনে দিয়ে জিজ্ঞেস করা হলো, কেন আপনি কান্না করতেন?
তাকে জিজ্ঞেস করা হলো, কেন আপনি কান্না করেন? তখন তিনি বললেন, এই কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি।
তখন তিনি বললেন, এই কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাট, যে ব্যক্তি প্রথম ঘাটিতে পার পেয়ে যাবে তার জন্য সহজ হয়ে যাবে।
যে ব্যক্তি প্রথম ঘাঁটিতে পার পেয়ে যাবে তার বাকি ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি কবরে এখানে ধরা খেয়ে যাবে তার জন্য বাকি পথগুলো অত্যন্ত কঠিন হয়ে যাবে।
এখানে ধরা খেয়ে যাবে তার জন্য বাকি কঠিন হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারুম মিন হুফারিন নার।
আল্লাহর হাবিব
এই কবর হচ্ছে কারো জন্য জান্নাতের বাগিচা, আর কারো জন্য এই কবরটাই হচ্ছে জাহান্নামের গর্ত।
এই কবর হচ্ছে জাহান্নামের
আপনি কি কবরটাকে বাগিচা বানাবেন নাকি জাহান্নামের গর্ত বানাবেন, এটা নিজে আপনি কি করেন, ডিসাইড করে নেন।
কবরটাকে বাগিচা বানাবেন নাকি জাহান্নামে গর্ত বানাবেন, এটা নিজে আপনি ডিসাইড করে নেন।
আপনার কাছে অপশন রয়েছে, মন চাইলে আপনি নামাজ পড়তে পারেন, আবার মন চাইলে নামাজকে আপনি ছেড়েও দিতে পারেন।
আপনার কাছে অপশন, মন চাইলে আপনি নামাজ পড়তে পারেন, আবার মন চাইলে নামাজ ছেড়েও দিতে পারেন, কিন্তু এর আল্লাহ
কিন্তু এর যে পাকড়াও আল্লাহ পাক দুনিয়াতে করবেন না, কোথায় করবেন? কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন করবেন।
কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন করবেন।
মৃত্যু এমন একটি জিনিস, এই দুনিয়ার যে এত মোহ, দুনিয়ার লাভ লালসা, এটা কোনো বস্তু দিয়ে কোনো ওষুধ কাজ হবে না।
কিন্তু এমন একটি জিনিস, এই দুনিয়ার যে দুনিয়ার লাভ লালসা, এটা কোনো শুধু কাজ হবে না।
আমাদের জ্বর আসলে আমরা প্যারাসিটামল খাই,
আমাদের জ্বর আসলে আমরা প্যারাসিটামল খাই,
আমরা গ্যাস হলে আমরা কি ওমিপ্রাজল খাই, কিন্তু যখন দুনিয়ার লোভ লালসায় মানুষকে আখিরাত থেকে গাফেল করে ফেলে, তার ওষুধ কি?
গ্যাস ওমিপ্রাজল খাই, করে ফেলে তার মেডিসিন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
সেই মেডিসিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। বান্দা, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো।
বান্দা, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, তোমরা মৃত্যুকে স্মরণ করো, তোমাদের লাভ লালসা সব
যদি তোমরা মৃত্যুকে স্মরণ করো, এই মৃত্যুই তোমাদেরকে দুনিয়ার লাভ লালসা সব কিছু তোমাদেরকে বিরত থাকবে। আল্লাহর হাবিব আলো বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল।
আল্লাহর হাবিব বলেন, কোন
বান্দা, দুনিয়াতে তোমরা এমনভাবে বসবাস করো কেন যেন তোমরা একজন মুসাফির এবং পথের তোমরা পথিক।
বান্দা, দুনিয়াতে এমন ভাবে বসবাস করো কেন পথের তুমি
মুসাফির যখন এখান থেকে আপনারা ঢাকায় যান, একদম পুরা বাসা সব মালামালকে নিয়ে যান, নাকি শুধু একটু সামান্য একটা বিটকেস, একটা বড় ব্যাগ আমরা সাথে নেই, শুধু প্রয়োজনীয় দুই একটা কাপড় চোপড় এবং দুই একটা কি খাবারের জন্য যতটুকু টাকা লাগে এতটুকু আমরা নেই।
তোমরা ঢাকা মালামাল কিনতে যান নাকি শুধু একটু সামান্য বড় ব্যাগ আমরা সাথে নিই, দুই একটা কাপড় চোপড় টাকা লেগে আল্লাহ হাবিব
আল্লাহ হাবিব সেটাই বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। বান্দা, দুনিয়াতে তোমরা আসছো থাকার জন্য না, আখিরাত কামাই করার জন্য।
দুনিয়াতে তোমরা আসছো থাকার জন্য না, আখিরাত কামাই করার জন্য।
আমরা ঢাকাতে চিরস্থায়ী থাকার জন্য যাই না, সেখানে কামাই রোজগার করে গ্রামে ভালো থাকার জন্য আমরা সেখানে যাই।
আমরা ঢাকাতে থাকার ভালো থাকার জন্য সেখানে যাই, সুতরাং সেখানে গিয়ে যাওয়ার যতটুকু তোমাদের প্রয়োজন
সুতরাং সেখানে গিয়ে যাওয়ার পথে যতটুকু তোমাদের প্রয়োজন এতটুকু তোমরা অর্জন করে বাকিটা কী করো, আখিরাতের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
তোমরা প্রস্তুতি করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি মাউত, এই মৃত্যুটা হচ্ছে মুসলমানদের জন্য, মুমিনের জন্য একটা হাদিয়া স্বরূপ, একটা স্পেশাল গিফট।
মৃত্যুটা হচ্ছে জন্য একটা হাদিয়া, একটা স্পেশাল গিফট।
কিন্তু আমরা প্রত্যেকেই মৃত্যুকে আমরা ভয় পাই কিনা ভাই বলেন তো?
কিন্তু আমরা প্রত্যেকে আমরা ভয় পাই কিনা ভাই বলেন তো?
কিন্তু মৃত্যুকে কে ভয় পায়?
মৃত্যুকে কে ভয় পায়?
পরীক্ষাকে কে ভয় পায়?
পরীক্ষাকে কে ভয় পায়?
যে জীবনে কোনো পড়ালেখা করে নাই, শুধু পরীক্ষার আগের দিন পড়ালেখা করে, ওই ছাত্রটা কি করে?
পড়ালেখা করে না, পরীক্ষার আগের দিন পড়ালেখা করে, ওই পরীক্ষাকে যার প্রিপারেশন রয়েছে পরীক্ষাকে ভয় পায়, পরীক্ষাকে সামনে কবে এক্সাম শুরু হবে।
পরীক্ষাকে ভয় পায়। কিন্তু যার প্রিপারেশন রয়েছে সে কি পরীক্ষাকে ভয় পায়? সে পরীক্ষাকে সাদরে গ্রহণ করে যে কবে এক্সাম শুরু হবে। তদ্রূপ যারা মুমিন, যাদের আখিরাতের প্রস্তুতি রয়েছে, যাদের পরকালের সামান রয়েছে, তারা মৃত্যুকে ভয় পাবে না।
যাদের আখিরাতের প্রস্তুতি রয়েছে, যাদের পরকালের সামান রয়েছে, তারা মৃত্যুকে ভয় পাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনদের জন্য মৃত্যুটা হচ্ছে একটা উপহার স্বরূপ, কেননা মৃত্যুর পরেই তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস।
হচ্ছে একটা তার জন্য রয়েছে
বলে সুবহানাল্লাহ। আর যার মৃত্যুর কোনো প্রিপারেশন নেই, যার আখিরাত নিয়ে কোনো ভাবনা নেই, তার জন্য কি মৃত্যুটা কাল হয়ে দাঁড়াবে, মৃত্যুটা তার জন্য বিপজ্জনক হবে, তার জন্য হাদিয়া স্বরূপ হবে না।
আর যার কোনো প্রিপারেশন নেই, যার আখিরাত নিয়ে কোনো ভাবনা নেই, তার জন্য কি কাল হয়ে দাঁড়াবে। মৃত্যুটা তার জন্য তার জন্য হাদিয়া স্বরূপ।
যে পরীক্ষা যেমন কারোর জন্য কি আনন্দের, কেউ পরীক্ষা রেজাল্ট পেয়ে মানুষকে মিষ্টি খাওয়ায়, আবার কেউ পরীক্ষা রেজাল্ট পেয়ে আত্মহত্যা করে, হয় কিনা?
পরীক্ষা যেমন কারোর জন্য আনন্দের, পরীক্ষা রেজাল্ট পেয়ে মানুষকে মিষ্টি খাওয়া, আবার কেউ পরীক্ষা রেজাল্ট পেয়ে
জিনিসটা একই।
জিনিসটা
তোদের মৃত্যু কারোর জন্য উপহার স্বরূপ, গিফট, আর কারোর জন্য মৃত্যুটাই বিপদ।
কারোর জন্য উপহার স্বরূপ, গিফট, আর কারোর জন্য মৃত্যুটাই।
প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ায় আল্লাহর হাবিব মানুষকে এবং আল্লাহ তাআলা নিজে বারবার মানুষকে সতর্ক করেছেন যে পার্থিব জীবন খুবই স্বল্প জীবন, এই স্বল্প জীবনকে আমরা যেন চিরস্থায়ী মনে না করি।
ভাইরা, আল্লাহর হাবিব বারবার মানুষকে সতর্ক এই পার্থিব জীবন স্বল্প জীবন, স্বল্প জীবনকে আমরা চিরস্থায়ী মনে না করি, আমরা আখিরাত দুনিয়া আমাদের যতটুকু আমরা ততটুকু, আমাদের হয়েছে উল্টাটা, দুনিয়া কাম শেষ করে পাই, তাহলে আমরা কি করি?
আমরা আখেরাতের জন্য দুনিয়া আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু করব। কিন্তু আমাদের মুমিনদের হয়েছে উল্টাটা, যে কি দুনিয়া সমস্ত কাজ কাম শেষ করে যদি সময় পায় তাহলে আমরা আল্লাহকে কি করে সময় দেই, মানে আল্লাহকে দয়া করি। এখন এমন অবস্থা হয়েছে যে আল্লাহ দয়া করে না, আমরা কি আল্লাহকে দয়া করে সময় দেই?
আল্লাহকে দয়া করি। এমন যে আল্লাহ দয়া করে না, আমরা কি আল্লাহকে দয়া করে সময় দিই?
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
অথচ উচিত ছিল মুমিনের যে দুনিয়া যতটুকু প্রয়োজন এতটুকু নিয়ে কি বাকি সময়টা আখিরাতের জন্য কামাই করা।
উচিত ছিল মুমিনের যে দুনিয়া যতটুকু করে আখিরাতের
প্রিয় ভাইয়ের আমার, মৃত্যু আমাদের অবধারিত, কখন আসবে কেউ জানি না।
মৃত্যু আমাদের অবধারিত, কখন আসবে কেউ জানে।
কেউ আমরা জানি না।
কেউ আমরা জানি তাই সবসময় আমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি এবং মৃত্যুর হয় কি হয়
তাই সবসময়ের জন্য আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং মৃত্যুরে যেন আমাদের হয় কি খৈর, খাতেমা বিল খৈর যেন হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন।
আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ।
সকল বলে আমিন।